শুভ সকাল, আসলাম একে যে নতুন একটি পর্ব শুরু করতে যাচ্ছি। এখানে গার্মেন্টসে নিয়োগ হচ্ছে, অনেক ওয়ার্কার এখানে নেওয়া হবে। যারা যারা এসেছেন সবারই দক্ষতা থাকতে হবে, যারা আসেন নাই তারা আসবেন। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশ বা দেশের বাইরে থেকে, সবাই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কি পরিমাণ প্রচুর লোক নেওয়া হচ্ছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। যার দক্ষতা ভালো সে চাকরি পায়, যার দক্ষতা খারাপ তার চাকরি হয় না। কারো হয়, কারো হয় না, কেউ পায়, কেউ পায় না, কেউ হাসে, কেউ কাঁদে। এটাই মানুষের ধর্মের নিয়ম। এখানে প্রচুর পরিমাণ লোক দেখা যাচ্ছে। এখানে বাছাই করা হয় কার দক্ষতা ভালো, কার দক্ষতা খারাপ। এখানে জিজ্ঞাসাবাদ করা হয়। যার দক্ষতা আছে সে বলতে পারে, যার দক্ষতা নাই সে বলতে পারে না। এখানে প্রচুর লোক নেওয়া হচ্ছে, গার্মেন্টসে নিয়োগ দেওয়া হয়েছে। যে কাজ পারে সে ওই দক্ষতা অনুযায়ী কথা বলতে পারে। জিজ্ঞাসাবাদ করে তুমি কি কি কাজ করতে পারো। যার যে দক্ষতা আছে সে দক্ষতা অনুযায়ী সে কথা বলে। এখানকার পরিবেশটা অনেক ভালো। এখানে কিছু নিয়মকানুন আছে। নিয়মকানুন যদি ভালোভাবে চলতে পারেন আপনি অনেকভাবেই সুযোগ সুবিধা পাবেন, ছুটি ছাটা আরও বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা পাবেন। এখানে অনেকে আসে, কেউ চাকরি হচ্ছে, কারো হচ্ছে না। এখন যার যার কপাল, চাকরি চাইলেই তো পাওয়া যায় না। সবার তো ভালো চাকরি হয় না। কারো কারো দক্ষতা না থাকলে খারাপ চাকরি বেশিরভাগ পেছে। আর বিশেষ করে যদি আপনার দক্ষতা না থাকে তাহলে আপনার চাকরি হবে না। যদি আপনার দক্ষতা ভালো থাকে তাহলে ভালো ডিপার্টমেন্টে আপনি চাকরি করতে পারবেন। আপনি দক্ষতা অনুযায়ী আপনার চাকরি হবে, তাছাড়া হবে না। এখানে বিভিন্ন প্রকারের গার্মেন্টস সেলাই করা হয়, প্যান্ট, শার্ট, জ্যাকেট, লেডিস, বিভিন্ন প্রকারের। আপনি যদি অসুস্থ হয়ে যান তাহলে বাইরে দেখতে গেলে আপনার 500 টাকা, 700 টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখাতে হবে। কিন্তু এখানে মেডিকেল দেওয়াও আছে। এখানে আপনি যাবেন সম্পূর্ণ ফ্রি। 500 টাকা, 700 টাকা আপনার ডাক্তার বিল দিতে হবে না। এখানে আরও অনেক প্রকারের সুযোগ সুবিধা আছে, ছুটি ছাটা আছে বিভিন্ন প্রকারের। আপনি নিয়মকানুন ঠিকভাবে মেনে চলবেন, তাহলে আপনি কোম্পানির নিয়ম অনুযায়ী ছুটি ছাটা এবং কি বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা আপনি উপভোগ করতে পারবেন।
তাহলে দেরি করছেন কেন? চলে আসুন একে যে চাকরির খোঁজে। এখানে নিয়োগ হচ্ছে operator, Ironman, supervisor, line chief. এখানে বিভিন্ন প্রকারের লোক নেওয়া হচ্ছে। চলে আসুন তাড়াতাড়ি। কেউ যদি গার্মেন্টস ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনি একে যে এসে যোগাযোগ করতে পারেন। ঠিকানা ধামরাই বাতুলি, একেএস গ্রুপ ইন্ডাস্ট্রি। এখানে অনেক প্রচুর ওয়ার্কার নেওয়া হচ্ছে। যার যার কাজের দক্ষতা অনুযায়ী আপনার চাকরি হবে। ভিডিওটি লম্বা না করে আমি আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।